দিনের পর দিন তাপমাত্রা ক্রমশই বেড়ে চলেছে। তবে আগামী দিন দুয়েকে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। উপকূল ও সংলগ্ন জেলায় গরমের সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। পশ্চিমের জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত বর্ষার অনুকূল পরিবেশ নয় দক্ষিণবঙ্গে, তাই উত্তরবঙ্গেই থমকে রয়েছে মৌসুমি বায়ু। আপাতত কোথাও কোনো ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে না, সে উত্তর হোক বা দক্ষিণবঙ্গে। প্রাক বর্ষা এখনই প্রবেশ করছে না দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর জন্য অনুকূল নয় বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে, তবে আগামীকাল থেকে কিছুটা বাড়তে পারে এই বৃষ্টির সম্ভাবনা। হরিয়ানা ও হিমাচল প্রদেশ সংলগ্ন এলাকার ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব বাংলাদেশের ওপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাকিস্তান এবং লাদাখ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত এবং নতুন করে।